এটা কি মাছ ভাই এগুলা? এটা কি পোয়া? এটা কি পোয়া মাছ?
কম আছে,
কত করে?
এটি বেশি চারশো টাকা কেজি।
জবা গড়া মাছের নাম। এই মাছটা আজকে আমি প্রথম দেখলাম, নামও শুনিনি। দেখতে কোরালও মনে হয়, আবার পোয়া, বড় পোয়া মনে হয়, যে মাছের যে শেপ, শেপ দেখে।
কই কই বড় ভাই এদিকে আইন, এই যে এটা ভিডিও করেন ভাই, আমার খোমাটা আবার ভিডিও করেন।
এটা কি, এটা কি পাঙ্গাস?
ইয়েস ভাই, অরিজিনাল বরিশালের পাঙ্গাস মুখতে আসে ভাই।
নদীর পাঙ্গাস কত করে?
এটা যদি আপনি লন একবার ভাই সাতশো টাকা কেজি পড়বো, দিব?
সাতশো টাকা কেজি নদীর পাঙ্গাস।
ইয়েস ইয়েস। আর এই যে এটা হচ্ছে হটস্টিক সুন্দরবনের মাল,
এটা কি মাছ?
এটা হচ্ছে হটস্টিক লাইট।
নদীর পাঙ্গাস চাইলো কেজি সাতশো টাকা, অরিজিনাল বরিশাল থেকে আসছে। চিংড়ি মাছ, কোরাল, কোরাল মাছ। ভাই কোরাল কত করে? কোরাল পাঁচশো পঞ্চাশ, নরম মনে হয়। পাঁচশো পঞ্চাশ, এক কেজি তিনশো পঞ্চাশ গ্রাম। কোরাল কিন্তু অনেক টেস্টি খাবার, টেস্টি একটা মাছ। যারা কোরাল খেয়েছেন জানেন, এটা অন্যান্য যে গতানুগতিক যে রুই মাছ, কাতল মাছ, এগুলা থেকে অনেক ভিন্ন টেস্ট। এত বড়, এটা আমি আসলে এর আগে বুঝতে পারি নাই। দেখুন বাইলা মাছ, বা বাইলা কি কিভাবে বিক্রি করেন? বাইলা কিভাবে, কত করে? চারশো। এক বক্সে কতটুকু আছে? আচ্ছা, বাইলাটা এখানে খুবই কম মনে হচ্ছে, চারশো টাকা করে এক। এখানে বক্স করে রাখা আছে দেখেন, এক বক্সে হচ্ছে তিন কেজির মতো করে আছে। আমার এলাকায় বাইলা চাই হচ্ছে আটশো এক হাজার টাকা আমার যে স্থানীয় বাজারে। এই যে দেখুন ফ্রেশে মনে হচ্ছে। এখানে আসলে বোঝা মুশকিল, যারা আমরা নতুন আসছি আমরা হঠাৎ করে বুঝবো না যে ভালো কোনটা খারাপ কোনটা। যারা রেগুলার আসে ওরা জানে আসলে এই কোথায় ঠকতেছে বা কোথায় ভালো মাছ। ও, এটা মনে হয় তারা মাছ, বিশাল একটা তারা মাছ নিয়ে আসছে দেখুন, অনেক বড় তারা মাছ, কত বড়।
কত ভাই?
চিংড়ি ছয়শো পঞ্চাশ একদম।
খেতে পারবেন না?
ভাই পাঙ্গাস কত করে? এটা কি নদীর পাঙ্গাস? নদীর পাঙ্গাস
নদীর বলে বলতেছে তো, আল্লাহ জানে।
কালার ভিন্ন আছে ইয়া থেকে না, কালার একটু ভিন্ন আছে, কালার শেপ একটু ভিন্ন আছে।
হ্যাঁ, পেটটা একটু নড়বড়া থাকে আর ওটা একটু শক্ত থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, শক্ত থাকে।
ভাই পুঁটি কত করে? আর এটা এটা হ্যাঁ দেখা দুইশো টাকা করে, আপনার তিনশো টাকা করে। না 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 ভাই, বড় আরো সেটা আর কি লেদা নেই গায়ে।
ভাই এটা কত? সাতশো পঞ্চাশ। বেশ বড় আছে এখানে। আহ বাইলা মাছ সাতশো পঞ্চাশ, একটু বেশ বড় সাইজেরটা। এটা আবার এত বড় আমার এলাকায় পাওয়া যায় না, এটা পেলেও হাজার বারোশোর নিচে পাওয়া যাবে না। কেজি দুইশো। ছোট মাছ কেজি কত বললেন? দুইশো,
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। এখানে প্যাকেট করা, ছোট ছোট, একেবারে কার্টুন করা। আমি জানি না কোন দিক দিয়ে ঢুকছি, কোন দিক দিয়ে বের হচ্ছি, রাস্তাও জানি না। বিশাল বাজার, বিশাল বাজার। এটা তো আমি ভিতরে যেহেতু এর আগে কখনো আসিনি, বুঝতে পারি না যে এটা এত বড় বাজার। এখানে যারা আসবেন অবশ্য প্লাস্টিকের যেই কিছু বুট আছে, পুরা পাটা ঢেকে যায়, ওইটা পরে আসাই উচিত। এই দেখুন আমার পায়ের অবস্থা শেষ, অবস্থা একেবারে ভিজে শেষ। আমি এই পাশ দিয়ে আবার বেরিয়ে গেলাম। এগুলো হচ্ছে সব আইর মাছ, এগুলো সম্ভবত ইন্ডিয়া থেকে আসে। অনেক আইর মাছ আসে যেগুলো ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা, একটা কোরালের দাম জিজ্ঞেস করি। ভাই বড় কোরাল কত করে এগুলা? এগুলা কত কেজি হবে এগুলা? অনেক বড় কোরাল, ছয় সাত কেজি। না, একটা কত কেজি হবে?
একটা এক পিসে কয় কেজি?
হ্যাঁ,
চার কেজি আছে, পাঁচ কেজি আছে,
চার সাত আঠাইশশো।
সাড়ে চার কেজি, পাঁচ কেজি।
অনেক বড় কোরাল, এক একটা চার পাঁচ কেজি, তাহলে সাতশো টাকা, চার সাত আঠাইশশো টাকা এক একটা কোরালের দাম। এটা হচ্ছে বাইরের দৃশ্যটা দেখেন।
ইলিশ কত কাকা? ইলিশ কত?
ইলিশ বাবা ষোলোশো পঞ্চাশ
ষোলোশো। এটা তো এক কেজির বড় হবে না, বেশি হবে নাকি?
এক কেজি, এক কেজি, এক কেজি একশো।
এক কেজি, এক কেজি একশো, ষোলোশো টাকা করে, বড় সাইজ।
এই যে অরিজিনালটা খাইলে, অরিজিনালটা খাইলে
এই যে ছোট আছে, বড় আছে, মাছ কত দেখ গেল না ভাই, মাছ বড় হইলে হয় না, মাছের চেহারা দেন।
ভাই ইলিশ কত?
পনেরোশো নিলে একদম চোদ্দশো পঞ্চাশ।
একদম চোদ্দশো পঞ্চাশ। এই ফুল মাছ এটি ওই লম্বা না।
চোদ্দশো পঞ্চাশ ইলিশ,
ওই দাম কই আলাইছি আমি নাই।
ইলিশ চোদ্দশো পঞ্চাশ। আর ওখানে বললো ষোলোশো। ষোলোশোটা অবশ্য এক কেজি থেকে বেশি আছে। দেখুন, এটা হচ্ছে রাস্তার পাশের অংশ, বোঝাই যাচ্ছিল না যে ভিতরে এত বড় জায়গা, অনেক বড় জায়গা ভিতরে। আমি তো আমাকে এখন টাকা উঠাইতে হবে, কিছু মাছ নিব যেহেতু আসছি, কিন্তু আমার ক্যাশ টাকা নাই, বুথ থেকে দেখি টাকা উঠাতে হবে এখন। বরফ ভাঙতেছে, যেসব পাইকাররা এখান থেকে মাছ নিয়ে যাবে এখান থেকে বরফ কিনে নিয়ে যাবে। দেখুন, রাস্তার পাশে হওয়াতে এখানে রাস্তাগুলো একেবারে দুর্গন্ধ হয়ে যায়, মাছের গন্ধ, আইসটা গন্ধ। এখন ফুটপাত পুরা দখল মাছের যে বিষয়গুলোতে। এখানে একটা বুথ থাকলে ভালো হইতো, আমার তো মনে হয় না কোনো বুথ আছে বলে।